তবে একটা কথা আছে, 12 হাত কাকুরের 13 হাত বিচি, 12 হাত মৌলানার 13 হাত দাড়ি। তো এটা হচ্ছে ডক্টর ইউনূসের যে বিচি এত বড়, ডক্টর ইউনূসের দাড়ি যে এত লম্বা, তার প্রেস সচিব যে এত লম্বা কথা বলে, এইটা হচ্ছে একেবারেই আমি সভ্য ভাষায় এইটা ভাই প্রকাশ করার ক্ষমতা আমার নাই ভাই। আমরা এরশাদের সময় এই জিজ্ঞেস করেন, এই যে প্রেস ক্লাবের সামনে ফালাইয়া ওই যে কি নাম গিয়া টিএম গিয়াসউদ্দিন, পরে বিএনপিতে আসছিল, পরে পিটাইছিলাম না, মনে আছে আপনার? 90 অভ্যুত্থানের কয়েকদিন আগে ওই যে ইয়ার কি বলে যে সিরডাপের হাউসের সামনে। তো এটা আমাদের অভ্যাস আছে, আমরা এই কর্ম করে আসছি বহুদিন, এটা পার করে আসছি, দুই তিনটা বিষয় পার করে আসছি। তো এখন এটা শফিক যে এগুলা যে দেখেন নাই, এটা জানেন তো যে বাংলাদেশের মানুষ কি করতে পারে। তো এই যে তত্ত্বাবধায়ক সরকারের ভিত্তি বলছে, তত্ত্বাবধায়ক সরকার না, আরে বেটা, তত্ত্বাবধায়ক সরকারের তো একটা সাংবিধানিক বেজ আছে, তোমার সেটা নাই, তোমার সেটা নাই। তত্ত্বাবধায়ক সরকারে, তোমার সরকারের ভিত্তি হচ্ছে সংবিধানের 106 ধারা অনুযায়ী আদালতের পরামর্শ এখতিয়ারে একটা সিদ্ধান্ত, যেটাও আবার বিতর্কিত, যে ওই সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশন কখন বসছিল, কোথায় বসছিল, কিভাবে বসছিল, এইগুলার কোনো খোঁজখবর নাই। আমরা এইগুলা চেপে যাই যে একটা কথা আছে, মা কি বলে, বললে মায় মাইর খায়, না বললে বাবা হারাম খায়। মানে এটা পরিষ্কার করে দেই, এটা বহুদিন আমি পরিষ্কার ছিল না আমার কাছে। এক ক্ষুব্ধ কৃষক প্রতিদিন এসে বলতো যে মাংস গুস্ত ভাত দাও। তো একদিন কিছু নাই, তো কৃষকের বউ বিড়াল জবাই করে ওরে ভাত দিয়ে দিছে। এখন ছেলে বলতেছে যে না বললে বাবায় হারাম খায়, বললে মায় মাইর খায়। তো আমরা পড়ছি তো এইরকম অবস্থায় ডক্টর ইউনূসকে নিয়ে, যে না বললে হারাম খায় আর বললে মাইর খায়। তো এই জন্য আমরা চুপ করে আছি। চুপ করে আছি মানে এর জন্য এইটা না যে শফিক বলবে যে ওর সব কিছুর ম্যান্ডেট আছে। তো শফিকের যদি সব ম্যান্ডেট থাকে, সংবিধান দেন, নতুন সংবিধান দেন, নতুন সংবিধান দিয়ে দেন ইউনূস, ডক্টর শফিক। ডক্টর ইউনূসকে রাজা ডিক্লেয়ার করে দেন তো দেখি, কালকে মাইর একটা মাটিতে পড়ে কিনা। ডক্টর ইউনূসকে রাজা করেন, কালকে ডক্টর ইউনূসকে রাজা ডিক্লেয়ার করেন, মাইর একটা গণভবন হেয়ার রোড থেকে যদি বাইরিয়া এই ইয়েতে আসতে পারে, কাকরাইল মোড় পর্যন্ত আসতে পারে, আমার নাম পাল্টে রাখবো, আমি জীবনে রাজনীতি করবো না। ও বলুক আগামীকালকে যে ডক্টর ইউনূস রাজা, তোর সবার নাম ম্যান্ডেট আছে, সব ম্যান্ডেট না আছে, ডক্টর ইউনূসকে রাজা ডিক্লেয়ার করে দেন কালকে, নতুন একটা সংবিধান দিয়ে দেন।
সব একটা নতুন সংবিধান দিয়ে দেন, সেনাবাহিনী বদলায় দেন, যে এই সেনাবাহিনী বাদ, আমরা নতুন পিপলস আর্মি করব।
মোশাররফ আহমেদ ঠাকুর, অন্তর্বর্তী সরকার তো রাজনৈতিক দলগুলোর পূর্ণ সমর্থন নিয়ে দায়িত্ব গ্রহণ করেছে, এখন কেন মুখোমুখি অবস্থানে?
আপনি সিভিল ব্যুরোক্রেসি সব বাদ দিয়ে দেন, সিভিল ব্যুরোক্রেসি সব বাদ দিয়ে দেন, বলেন যে আমি নতুন ব্যুরোক্রেসি গঠন করব। করুক তো দেখি, ডক্টর ইউনূসের এই ম্যান্ডেট আছে, ম্যান্ডেট আছে কিনা? সব ম্যান্ডেট আছে যে বললো যে সব ম্যান্ডেট নাই, ম্যান্ডেটটা খুব লিমিটেড। ম্যান্ডেটটা হচ্ছে একটা হচ্ছে বিতর্কিত সিদ্ধান্ত এই সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশনের নামে, আর একটা হচ্ছে সকল রাজনৈতিক দলের সম্মতি। সকল রাজনৈতিক দলের মধ্যে আমার দলের অর্ধেক সম্মতি নাই। আমার দল শুধু এখন যে তা সরকার বিব্রত হবে, সরকার বিব্রত হবে, সরকার পড়ে যাবে, এই কাজটুকু করবে না। বিএনপি স্পষ্ট করে বলেছে যে আমরা আরো কিছুদিন এই সরকারকে সময় দিতে চাই, যাতে সরকার বিব্রত না হয়, সরকার পড়ে না যায়। কথাটা ক্লিয়ার করতে পারছি আমি তো? ইন that case
তার মানে সরকারের প্রতি বিএনপি আস্থা রাখতে পারছে না।
আমাদের কোনো আস্থা নেই, শুধু সরকারকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছি না এবং সরকারকে বিব্রত করছি না, এইটুকুন ছাড়া বাকি কোনো আস্থা নেই সরকারের প্রতি।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।